আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমরা আলোচনা করব রহমানের বান্দার গুণাবলী ও বৈশিষ্ট্য নিয়ে। রহমানের বান্দার এগারোটি গুণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন যে যারা আমার বান্দা রহমান, যারা আমার বান্দা হবে তাদের এগারোটি গুণাবলী থাকতে হবে। যে ব্যক্তির মধ্যে এই এগারোটি গুণাবলী থাকবে সেই হচ্ছে প্রকৃত রহমানের বান্দা। এক নাম্বার কি? নম্রভাবে চলাফেরা করা। যিনি রহমানের বান্দা হবেন, আল্লাহর প্রিয় মানুষ হবেন, তার চলাফেরা, আচার ব্যবহারটা থাকবে নরম, নম্র। মানুষ তার কথা শুনলে বা তার সাথে উঠা বসা করলে মানুষ আকৃষ্ট হবে এবং মানুষ মুগ্ধ হবে। এই গুণ যাদের ভিতরে থাকবে তারা রহমানের বান্দার একটা বৈশিষ্ট্য অর্জন করে ফেলল। আল্লাহ তাআলা সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে বলেন যে ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, রহমানের বান্দা তারা যারা জমিনে নম্রভাবে চলাফেরা করে, খুব নম্রভাবে শান্তভাবে চলাফেরা করে। এটা হচ্ছে রহমানের বান্দার সর্বপ্রথম মানে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য। এরপর দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মূর্খতার সাথে না জড়ানো। মূর্খ ব্যক্তির সাথে কি করানো? না জড়ানো। শান্তিপূর্ণ উত্তম ভাবে থাকাটাই রহমানের বান্দার দ্বিতীয় বৈশিষ্ট্য। মূর্খ মানুষ কি করে? ছোটখাটো একটা বিষয় নিয়ে এসে ঝগড়া করতে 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 তার দিন পার হয়ে যায়, ছোট্ট একটা বিষয় নিয়ে। হাত কি নাভির উপরে বাঁধবে না নাভির নিচে বাঁধবে, সেটা নিয়ে আমরা তর্ক বিতর্ক করতে করতে আমাদের সময় সব শেষ করে ফেললাম। আমরা কিতাব মোতালা করতে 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 সব ই করে ফেললাম, অথচ এর থেকেও গুরুত্বপূর্ণ অনেক কাজ আমাদের বাকি আছে। যে হাত নাভির উপরে বাঁধবে বা নাভির নিচে বাঁধবে সে তো ওই ব্যক্তি থেকে উত্তম যে নামাজে পড়ে না। যে নামাজে পড়ে না তার থেকে তো ওই ব্যক্তি উত্তম যে নামাজ পড়ে। সে হাত যেখানেই বাঁধক, এখন সেটা নিয়ে আমি তর্ক বিতর্ক করতে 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 আমার অবস্থা খারাপ। হ্যাঁ, এটা ঠিক যে এক শ্রেণীর আলেম বা এক শ্রেণীর কেউ কিছু মানুষ এরকম থাকা চাই যারা সঠিকটাকে মানুষের কাছে বলবে এবং সেজন্য তারা বলতে পারে, কিন্তু এইটার মধ্যে পড়ে থাকা কিছু কিছু মানুষ আছে যে হাত উপরে বাজছে না নিচে বাজছে এটা পিছনে পড়ে থাকে। এছাড়াও সমাজে আরও অনেক কাজ আছে যে আমরা মানে ছোট্টখাটো একটা বিষয় নিয়ে আমরা এমনভাবে মন্তব্য করি যে আপনি চায়ের আড্ডা যখন বসবেন তখন দেখবেন যে খামাখা খামাখা আপনার বিভিন্ন ব্যাপারে তর্ক বিতর্ক হয়, এক পর্যায়ে মারামারির পর্যায়ে চলে যায়। তো রহমানের বান্দার এই গুণাবলীটা থাকা যে ইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন মূর্খ মানুষ তাদের সম্মুখীন হয় তখন তারা শান্তি বজায় রাখে, তারা চুপচাপ থাকে। এটা রহমানের বান্দার দুই নম্বর বৈশিষ্ট্য। এর পরবর্তীতে তিন নম্বর হচ্ছে ওয়াল্লাযীন, রাতে যে সময়, ঠিক আছে, রাতে আমরা যে সময়টা কাটাই সেই সময়টা আল্লাহ তাআলার ইবাদতে কাটানো। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, রাতের সময়টা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি এবং নিরিবিলি। যে সময় মানুষ ঘুমায়, আরাম করে, সেই সময় আল্লাহ চান যে তার বান্দা তার কাছে কিছু চাক এবং তার ইবাদত বন্দিগি করক, তার কাছে সেজদে কান্নাকাটি করক। এটা আল্লাহ তাআলার চান, এটা আল্লাহ তাআলার কাছে প্রিয়। তাহলে রহমানের বান্দার তৃতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের সময় কাটানো, কিন্তু রহমানের বান্দার তিন নম্বর বৈশিষ্ট্য। তো এগারো নম্বর ইনশাআল্লাহ আমরা এগারো নম্বর পর্যন্ত আলোচনা করেছি, আর বাকি আলোচনাগুলো চার থেকে ইনশাআল্লাহ আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এ রহমানের বান্দার রহমানের বান্দার যে মানে গুণাবলী সেগুলো আমরা যেন পরিপূর্ণ অর্জন করতে পারি সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।